আপনার বয়স যদি পঞ্চাশের বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে, একদম টেনশন করা যাবে না। মনে রাখবেন, যে কদিন আছি, অর্থাৎ যে কদিন পৃথিবীতে বেঁচে আছি, হেসে গেলে সবার সাথে আনন্দে কাটাবো। মনটাকে সবসময় হাসি খুশিতে ভরিয়ে রাখার চেষ্টা করবেন। আপনার যে কাজগুলো ভালো লাগে করুন না। গান শুনতে ভালো লাগে, গান শুনুন, খেলা দেখুন, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলা করছে বসে দেখুন, তাদের সাথে মিশুন, মন ভালো থাকবে ভাই। অবশ্যই সৎ উপায়ে কাজগুলো করার চেষ্টা করতে হবে। নিজেকে ভীষণভাবে বিজি রাখতে হবে, মোদ্দা কথা এটাই। আপনি কি ভাবছেন যে আপনার বয়স হয়ে গেছে, আপনি তো তেমন ভারী কাজ করতেই পারেন না, আপনি আবার কি কাজ করবেন? আরে ভাই, কঠিন পরিশ্রম মানে শুধুমাত্র যে মাথার ঘাম পায়ে ফেলে করা এটা বলছি না। বুদ্ধি, আপনি সুবুদ্ধি দিতে পারেন, দেশের দশের মঙ্গল হবে এমন ভালো ভালো বুদ্ধি দিতে পারেন। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো অন্ধবিশ্বাস। ভাই, কারোর উপর অন্ধবিশ্বাস করবেন না। বিশ্বাস করুন, মানুষকে বিশ্বাস করতে হবে, কিন্তু এই যে অন্ধবিশ্বাস মানে সে যেটা বলবে সেটা ঠিক না ভাই, নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করার চেষ্টা করবেন। ধরুন আমি যে কথাগুলো বললাম, অন্ধবিশ্বাস কেন করবেন? কথাগুলো শুনলেন, শেষ সিদ্ধান্ত আপনিই স্বয়ং নেবেন যে কতটুকুন এই কথাগুলো গ্রহণযোগ্যতা পাবে, সেটা আপনার উপর ভ্যারি করছে। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তা হলো অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখব। প্রিয় বন্ধু আমার, এই ধরনের কথা আপনি যাকেই বলবেন সেই পরবর্তীকালে আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনার দুর্বলতার সুযোগ নেবে। কেন কি জানেন? কারণ সে জেনে যাবে যে ও ছাড়া আপনি এক পাও চলতে পারেন না। আপনার অর্জিত যা কিছু, আপনি যেটা কষ্ট করে উপার্জন করেছেন, টাকা পয়সা বাড়ি গাড়ি অল্প বিস্তর যাই থাকুক না কেন, আপনার নামে রাখার চেষ্টা করুন। হ্যাঁ, অন্য কাউকে আপনি নমিনি রাখতেই পারেন। দেখুন, এটা আমার মনে হয়েছে যে করলে ভালো হবে। এবার আপনি কি করবেন না করবেন সেটা নিজের বিচার বুদ্ধি দিয়ে বিবেচনা করবেন। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি মেশার চেষ্টা করুন। আপনি ভাবছেন আপনি একাই দুঃখে রয়েছেন, আপনি একাই কষ্টে রয়েছেন, না প্রিয় বন্ধু, আপনার থেকেও দুঃখ কষ্টে বেশি রয়েছেন এমন অনেক মানুষ। মানুষের সাথে মিশতে হবে, কথা বলতে হবে, তাহলেই বুঝতে পারবেন। অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। যে যতটুকুন আপনার জন্য করে দিচ্ছে তাকে ধন্যবাদ দিন। হ্যাঁ, একটা সময় তাদের জন্য অনেক কিছু করেছেন, ভুলে যান সেসব কথা। আপনার ভালো লেগেছিল, আপনার সামর্থ্য ছিল তাই করেছেন। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন যে বাকিটা জীবনও আপনি যেন আপনার সামর্থ্য অনুযায়ী অপরের জন্য কিছু করে যেতে পারেন, অপরের পাশে থাকতে পারেন। বুঝলেন? এভাবেই জীবনটাকে অতিবাহিত করতে হবে। এবং আবারও বলছি, যেটা প্রথমেই বলেছিলাম, সবার সাথে হেসে খেলে আনন্দে কাটাতে হবে, একদম টেনশন করা যাবে না, বিন্দাস থাকতে হবে। নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। ধন্যবাদ।